ওদের কাজ ওরা করছে যার যা কাজ তাই তো করবে ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে প্রয়োজন আছে খুঁজে পাওয়া যায় না ওদের কাজে অস্তিত্ব প্রমাণের চেষ্টা চলবেই এই আর

হুম সলিউশন হয় নাকি এ তো যুগ যুগ ধরে একই হয় চলে যায় সবাই চেষ্টা করে কেউ চায় না জানি না রাম রাজ্য বলে কি ছিল কি না তখন হতো না কি না বলতে পারবো না কিন্তু আমি যতদিন জন্মেছি বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো এরমই চলে আগের আগের সময়ও চলেছে এখনও চলছে পরেও চলবে হয় কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে সেটা তো একমাত্র কাজ এই জায়গাটাতে তো নারীর একটা দুটো ছেলে যদি বেরিয়ে তো খেতে বাইরে যেমন দুর্গাপুরে গেছিল। তাহলে এই প্রবলেমটা হয় না একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন তার প্রোটেকশান অনেক বেশি দরকার এটা তো জানাই না মনে হয় না সবাই ঘুরবে না যাবে না কাজ করবে না বেড়াবে না হয় না পোশাকটা নিয়ে বলবো আমি এখনও বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা

কিছু হ্যাঁ তোমার ব্যাগ বের করো